নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় 23শে সেপ্টেম্বর বেলা 10:10 তৈরি হচ্ছে বুধের অতি শক্তিশালী ভদ্রা রাজযোগ। আর পুজোর মাসে আনন্দে খুশিতে ভরপুর কাটবে 6 রাশির। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে পঞ্চ মহাপুরুষ যে রাজযোগ তৈরি হচ্ছে 23 তারিখ 23শে সেপ্টেম্বর, যেখানে বুদ্ধির গ্রহ, গণিতজ্ঞ গ্রহ, জ্ঞানের গ্রহ বুধ তার স্বরাশি কন্যা রাশিতে প্রবেশ করতে চলেছে 23শে সেপ্টেম্বর ঠিক সকাল 10:10-এ। এই বুধের রাশি পরিবর্তন অবশ্যই বিরাট সৌভাগ্য আনবে 6 রাশির জীবনে। পুরোটা পুজোর মাস এই 6 রাশি দিব্যি সুখে শান্তিতে আনন্দে কাটাবে, পুজো কাটবে রাজার হালে। কোন সেই 6 রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। বুধ হচ্ছে বুদ্ধিদাতা গ্রহ, জ্ঞানদাতা গ্রহ। বুধের বুদ্ধিতেই মানুষ পারিপার্শ্বিক পরিবেশে মেলামেশা করে চলতে পারে। আবার বুধ হচ্ছে নার্ভ, বুধ হচ্ছে মানুষের বিবেক। সেই বুধ যখন অতি শক্তিশালী হয় তখন বিশেষ কিছু রাশির জীবনে ভরপুর সুখ, ভরপুর আনন্দ নিয়ে আসে। এছাড়া অন্য দিক দিয়ে বুধ হচ্ছে রাজকুমার। তাই রাজকুমার যেহেতু, তাই বুধের গতিবিধিও রাজকুমারের মতো, যে কোনো ক্ষেত্রে তার অগাধ গতি। তাই বলা যায় বুধের এই রাশি পরিবর্তন 6 রাশিকেও রাজতুল্য পর্যায়ে উপনীত করবে। আর প্রথম যে রাশি বুধের এই ভদ্রা রাজযোগ, অর্থাৎ কন্যা রাশিতে বুধের অবস্থানে ভদ্রা রাজযোগ সূচিত করে, যা অন্যতম শ্রেষ্ঠ পঞ্চ মহাপুরুষ রাজযোগ। বুধের এই ভদ্রা রাজযোগের প্রভাবে যে রাশি সবচেয়ে বেশি খুশি, সবচেয়ে বেশি আনন্দ, সবচেয়ে বেশি পুজো তাদের রাজার হালে কাটবে, সেই রাশিটির নাম হচ্ছে স্বয়ং কন্যা রাশি। কারণ দীর্ঘদিন বাদে বুধ কন্যা রাশিতেই প্রবেশ করেছে। নিজ মালিক, নিজ পিতা এই তার নিজ রাশিতে প্রবেশ করার ফলে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে স্বর্ণোজ্জ্বল সময় চালু হলো। বলা যেতে পারে পুজোর মাসটা তাদের রাজার হালে কাটবে।
আর্থিক সমৃদ্ধি, সুখ শান্তি বৃদ্ধি, কর্মজীবনে সাফল্য, পারিবারিক জীবনে সুখের শান্তি দেখতে পাবেন কন্যা রাশি। কন্যা রাশি জীবনে আসবে বিরাট বিরাট সুযোগ। বুধ তাদের জীবনকে পুরো প্রসারিত করবে এবং জীবনযাত্রার ক্ষেত্রে যথেষ্ট উন্নতির দিকে নিয়ে যাবে। তাই বলা যেতেই পারে কন্যা রাশি জীবনে বুধ একটা বিরাট সাফল্য নিয়ে আসছে 23শে সেপ্টেম্বরের পর থেকে। দ্বিতীয় যে রাশিটি বুধের এই ভদ্রা রাজযোগের প্রভাবে বিশাল সমৃদ্ধি, বিশাল সুখ, শান্তি, আনন্দ এদের জীবনে ঘটবে, সেই রাশিটি হচ্ছে মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি হয়, এই ভদ্রা রাজযোগ আপনার জীবনে শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটাবে, কর্মজীবনে সাফল্য আনবে, আর্থিক দিক দিয়ে বিশেষ সুবিধাজনক পরিস্থিতির মধ্যে নিয়ে আসবে মিথুন রাশিকে। মিথুন রাশি পুজো কাটবে রাজার হালে। পুজোয় আপনি বিশেষ আনন্দ উপভোগ করতে পারবেন, কারণ বুধ আপনাকে দেবে অঢেল অর্থ, অঢেল আনন্দ। কারণ বুধ দীর্ঘদিন বাদে স্বরাশি কন্যা রাশিতে ভদ্রা রাজযোগ তৈরি করছে। কন্যা রাশি এবং মিথুন রাশির পর তৃতীয় যে রাশি সর্বাধিক সমৃদ্ধি দেখবে, যাদের জীবনেও আসবে বিশেষ উন্নতি, সে রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার রাশির একাদশে বুধের এই অবস্থান আপনার জীবনযাত্রার পরিবর্তন আনবে, আপনার উপার্জন বৃদ্ধি ঘটাবে, আপনাকে বিশেষ পরিস্থিতির মুখোমুখি করাবে। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনার একাদশে বুধের প্রবেশ আপনার আয় 23শে সেপ্টেম্বরের পর থেকে তড়িৎ গতিতে বৃদ্ধি পাবে, ব্যাংক অ্যাকাউন্ট বৃদ্ধি পাবে সুনামি গতিতে। তাই বলবো বৃশ্চিক রাশি প্রচুর উপার্জনের জন্য প্রস্তুত হয়ে যান। সুতরাং কন্যা রাশি, মিথুন রাশি, বৃশ্চিক রাশি, এই তিনটে রাশি বুধের এই ভদ্রা রাজযোগে সমৃদ্ধি সমৃদ্ধি চোখে দেখতে পাবে। চতুর্থ যে রাশি আরও উন্নতি, কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ দেখতে পাবে, সেই রাশিটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জীবনে এই সৌভাগ্য যোগ তাদের জীবনযাত্রার পরিবর্তন ঘটাবে, তাদের কর্মজীবনে বিরাট সাফল্য আনবে। বুদ্ধির দ্বারা যে কোনো কাজ অতি সহজে করতে পারবে কন্যা রাশি। ধনু রাশি কর্মজীবনে ধনু রাশির বিরাট সৌভাগ্য যোগ উন্মেষ আসবেই আসবে। সুতরাং মিথুন রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, এই চারটে রাশি জাতক জাতিকা বিরাট সমৃদ্ধি যোগ আপনাদের জীবনে আসতে চলেছে। এই যোগের শুভ প্রভাবে আপনারা একাধিক ক্ষেত্র থেকে নতুন একটা নির্দেশ আপনি নিশ্চিত পাবেন, আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন।
এরপরে শেষ আর একটা রাশি, অর্থাৎ আমি ছটা রাশির নামের মধ্যে আমি কন্যা রাশির নাম নিয়েছি, মিথুন রাশির নাম নিয়েছি, বৃশ্চিক রাশির নাম নিয়েছি, ধনু রাশির নাম নিয়েছি। পঞ্চম এবং ষষ্ঠ এই দুটো রাশির মধ্যে আপনার রাশি আছে কি না দেখে নিন। এরপরে যে রাশিটি, এই যে বুধের ভদ্রা রাজযোগের শুভ প্রভাবে যাদের জীবন ভরপুর উন্নতি, ভরপুর সুখ, ভরপুর শান্তি আসবে, সেই রাশিটি হচ্ছে অবশ্যই মকর রাশি। আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে বিশেষ উন্নতি যোগ অবশ্যই স্পর্শ করবেই করবে। আপনার রাশির নবমে তথা ভাগ্যস্থানে বুধের এই অবস্থান আপনাকে পুজোর মাসে সৌভাগ্য দেবে। আকস্মিক বড় ধরনের অর্থ লাভ, আকস্মিক জীবনে সমৃদ্ধি লাভ, আকস্মিক জীবনযাত্রার পরিবর্তন ঘটাবে বুধ। আর বুধের আশীর্বাদে আপনি জীবনকে নতুনভাবে প্রত্যক্ষ করতেই পারবেন আপনি যদি বিশেষভাবে মকর রাশির জাতক জাতিকা হন। সুতরাং মকর রাশি একটা বিরাট সৌভাগ্য যোগ। ধনু রাশি, বৃশ্চিক রাশি, মিথুন রাশি এবং কন্যা রাশি এবং শেষ আর একটা রাশি এই যোগের প্রভাবে বিরাট সমৃদ্ধি লক্ষ্য করবে, এদের জীবনেও আসবে সমৃদ্ধি। সেই রাশিটির নাম হচ্ছে সিংহ রাশি। কারণ সিংহ রাশির ধনস্থানে বুধের প্রবেশ, ধনপতি বুধ ধনস্থানে থাকায় সিংহ রাশিদের ধন সম্পদ বৃদ্ধি ঘটাবে। 23 তারিখ থেকে 23শে সেপ্টেম্বর বেলা 10টা 10-এর পর থেকে সিংহ রাশির জীবনও প্রচুর উপার্জন বৃদ্ধি পাবে হবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সৌভাগ্যবান ছটি রাশির নাম জানালাম, যে ছটি রাশি হলো কন্যা রাশি, মিথুন রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, সিংহ রাশি, যারা বুধের ভদ্রা রাজযোগ যা হবে 23শে সেপ্টেম্বর বেলা 10টা 10-এর পর থেকে বুধের ভদ্রা রাজযোগের প্রভাবে যথেষ্ট জীবনে সুখ শান্তি আনন্দ পাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ছটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।